হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আমি তো ভালো আছি। রোজকার মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার দিকে দেখাবো যে রোল গোল বিস্কুট কিভাবে মেশিনে আমরা প্যাকিং করি, ওইটাই তোমাদের দিকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা মাঝ রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে আমার নাইট ডিউটি আছে, ভাবলাম তোমাদের দিকে ভিডিওটা একটু শেয়ার করি, এই জন্যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আর এইটা হচ্ছে আমাদের গেট, যে কারখানার যে বাইরে যে মেন গেট, আর সামনে সাইকেল আরে রাখার জন্য দেখতে পাচ্ছ। এটা দিয়ে আমরা শুধু ডিউটির ছেলেরাই যাই, আদার্স গাড়ি আর কোনো ঢুকতে পারেনি, আলাদা গেট আছে তার জন্যে। আর এইটা হচ্ছে সিকিউরিটি রুম দেখতে পাচ্ছ। আর এই যে কার্ডটা দেখতে পাচ্ছ, এই কার্ডটা হচ্ছে আমাদের প্রেজেন্টের কার্ড, আমাদের এই কার্ডটাতেই প্রেজেন্ট তুলে। এখানে দেখতে পাচ্ছ আমাদের দশটা বেজে গেছে, এই জন্য আমরা ডিউটির মধ্যে ঢুকে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছ এই যে টুপি পরে যাচ্ছে সব, আমরা যে যার একটা একটা করে সব ডিউটির মধ্যে এবার ঢুকবো, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের জলের কল দেখতে পাচ্ছ, জল খাওয়ার জন্য যে কল, হাত পা ধোয়ার জন্যে। আর এই হচ্ছে কলটা হচ্ছে ঠান্ডা জলের জন্যে। আর এটা হচ্ছে আমরা ভিতরে ঢুকে গেছি দেখতে। এবার চলো তোমার দিকে দেখাই যে যে মেশিনটা আমার পড়েছে, যে মেশিনটা আমি কাজ করবো আজকে সারা রাত ধরে, সেই মেশিনটা তোমার দিকে দেখাই। চলো, এই হচ্ছে দেখতে পাচ্ছ এই মেশিনটা আমার পড়েছে। আমরা তিনজন আছি এই মেশিনে। এই হচ্ছে এই মেশিনটা দেখতে পাচ্ছ পড়েছে, ডবল হপার পাউচ প্যাকেট। আর এখানে মাল ছাড়বে বলে দেখতে পাচ্ছ, এই মাল ছেড়েও দিয়েছে দেখতে পাচ্ছ। রোল গোলের যে বিস্কুট, ওই বিস্কুট আসছে দেখতে পাচ্ছ। এটাকে আমরা ওভেন বলি। এই দেখতে পাচ্ছ, এই প্রথমটা একটু বাদ দিয়ে দিবে, কেন প্রথমটা একটু কালো আছে, ওই জন্য মালটাকে একটু বাদ দিয়ে দিবে, তারপরে বিস্কুটটাকে পাটায় তুলবে। এটা হচ্ছে পাটায় উঠে যাচ্ছে।
এবার চলো তোমার দিকে আমরা স্টিকারটা দেখাই, যে স্টিকার যে বিস্কুটগুলো যে ঘেঁটে আসছে, এই বিস্কুটগুলোকে ঠিক করে দিয়ে বা বা লাইনে লাইন করে দেওয়া, এর জন্যে পাত্তি লাগাতে হয়। এই হচ্ছে পাত্তি দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে স্টিলের পাত্তি আছে, কোনো প্রবলেম হবে না। এইগুলো দেখতে পাচ্ছ, এই এইভাবে হচ্ছে আমাদের লাইন দিয়ে হবে। আর এখানে আমার হচ্ছে পার্টনার, যে আমার সাথে তিনজন যে আমরা মেশিনে কাজ করছি, ওই তিনজনের মধ্যে একজন দেখতে পাচ্ছ এখানে কাজ করছে, এখানে মেশিনে মাল খাওয়াচ্ছে। টুকটুক করে আমরা এইভাবেই মেশিন চালাই আমরা। আর এই মেশিনটা হচ্ছে পাউচ মেশিন দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পাউচ, যে আমরা যে মেশিনটা তোমাদেরকে আমি ফার্স্টে এসে দেখিয়েছিলাম সেই মেশিনটা, এই মেশিনটাই দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাউচে আমাদের প্যাকেট হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ সিঙ্গেল প্যাকেট হচ্ছে। এবার তোমাকে ডবল প্যাকেট করার জন্যে আলাদা একটা আমরা মেশিনে আবার চালাবো এই প্যাকেটগুলোকে। এই হচ্ছে দেখতে পাচ্ছ সেই মেশিনটা, এইটা হচ্ছে মেন রেপার আমাদের, যে রোল গোলের যে বিস্কুটের যে রেপার মেন, এই হচ্ছে রেপার দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ প্যাকিং হয়ে যাচ্ছে। আর তোমার দিকে বলে দিই, এই রোল গোল্ড আমাদের এখানেই প্রথম চলছে, আগে এখানে চলতো নি। আগে এটা কুকিসের নাম আলাদা ছিল, কিন্তু এখন এইটা আলাদা নাম দিয়ে বিস্কুটটা চালু করেছে এই প্রথম। আর প্যাকিংটা দেখে নাও, আমাদের যে কার্টুন ভরা হয় সেই কার্টুন ভরাটা একটু দেখে নাও। আর অবশ্যই তোমাদের যদি এরকম বিস্কুটের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।